বিয়ের পর প্রথম রাত, নতুন বউকে ঘিরে গোটা শ্বশুর বাড়িতে আনন্দের ঢল নেমেছে। চারিদিকে কেবল হাসি ঠাট্টা আর নতুন এক জীবনের স্বপ্ন। প্রদীপের নরম আলোয় নতুন বউ প্রিয়ার মুখটা যেন আরও মায়াবী লাগছে। কিন্তু সেই জমাট বাঁধা আনন্দের আড়ালেই যে ওঁত পেতে আছে গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর এক অতৃপ্ত আত্মা, তা কেই বা জানত? এক শাকচুন্নী, যে নিজের অপূর্ণ ইচ্ছে পূরণ করতে ফিরে এসেছে ঠিক এই বিয়ের রাতেই। আর এখান থেকেই শুরু হতে চলেছে এক রক্তহিম করা রহস্য আর আতঙ্কের খেলা। গ্রামটার নাম আমডাঙ্গা। সবুজ গাছপালা আর শান্ত দিঘিতে ঘেরা, যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো সুন্দর একটা গ্রাম। এই গ্রামেরই ছেলে আকাশ শহরে পড়াশোনা শেষ করে নিজের গ্রামেই ফিরে এসেছে। তার সাথেই বিয়ে হয়েছে পাশের গ্রামের মেয়ে প্রিয়ার। প্রিয়া যেমন রূপে লক্ষ্মী, তেমনই গুণে সরস্বতী। দুজনের চোখে ভবিষ্যতের হাজারো রঙিন স্বপ্ন। খুব ধুমধাম করেই তাদের বিয়েটা হল। প্রিয়া যখন প্রথমবার আমডাঙ্গার বাড়িতে পা রাখল, শাশুড়ি তাকে বরণ ডালা সাজিয়ে ঘরে তুলে নিলেন। সবাই ভেবেছিল এই নতুন বউয়ের আগমনে সংসারে সুখ উপচে পড়বে, কিন্তু তারা জানত না এই বাড়ির পাশেই থাকা শতাব্দী প্রাচীন বটগাছ আর তার লাগোয়া নিঝুম পুকুরটা আসলে এক অতৃপ্ত আত্মার ঠিকানা। ফুলশয্যার রাত, আকাশ আর প্রিয়ার জীবনের সবচেয়ে বিশেষ রাত। ঘরটা রজনীগন্ধা আর গোলাপের মালায় এমনভাবে সাজানো হয়েছে যে গন্ধে মন ভরে যায়। বাইরে রূপালী জ্যোৎস্না চরাচর ভাসিয়ে দিচ্ছে, কিন্তু ঘরের ভেতরে ধীরে ধীরে নামতে শুরু করেছে এক অজানা ভয়ের ছায়া। মাঝ রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল আকাশের। সে তাকিয়ে দেখে প্রিয়া বিছানায় নেই। প্রথমে ভাবল হয়তো বাথরুমে গেছে, কিন্তু যখন অনেকটা সময় কেটে যাওয়ার পরও প্রিয়া ফিরল না, আকাশের মনে একটা অজানা চিন্তা ভর করল। আকাশ বিছানা ছেড়ে উঠে দাঁড়াল। দেখল জানালার ধারে চুপ করে দাঁড়িয়ে আছে প্রিয়া। তার দৃষ্টি স্থির হয়ে আছে বাইরের পুকুরটার দিকে। আকাশ ভালো করে খেয়াল করে দেখল প্রিয়ার পরনে সেই টুকটুকে লাল বেনারসি, কিন্তু তার আঁচল মাটিতে লুটোচ্ছে, চুলগুলো এলোমেলো আর চোখ দুটো অস্বাভাবিক রকমের বড় আর স্থির দেখাচ্ছে। আকাশ আলতো করে ডাকল, প্রিয়া, এত রাতে এখানে কি করছ?
প্রিয়া এমনভাবে চমকে আকাশের দিকে তাকালো যেন সে তাকে চিনতেই পারছে না। তার চোখে এক অদ্ভুত শূন্য দৃষ্টি। ফিসফিস করে এক অস্বাভাবিক গলা এসে বলল,
পুকুরের মাছগুলো আমাকে ডাকছে, ওদের খুব খিদে পেয়েছে।
এই কথা শুনে আকাশের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। প্রিয়া মাছ খেতে ভালোবাসে, কিন্তু তাই বলে কাঁচা মাছ খানে কথা বলছে কেন? সে প্রিয়ার হাত ধরে বিছানায় নিয়ে এলো। প্রিয়া কোনো কথা না বলে শুয়ে পড়ল, কিন্তু তার শরীরটা বরফের মতো ঠান্ডা। আকাশ ভাবল, হয়তো নতুন জায়গা, নতুন পরিবেশ, তাই হয়তো এমন অদ্ভুত আচরণ করছে। কিন্তু সে ঘুণাক্ষরেও টের পায়নি এটা ছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। পরের দিন সকাল থেকে প্রিয়ার আচরণ আরও অদ্ভুত হতে শুরু করল। সে কারোর সঙ্গে তেমন কথাই বলছে না। শাশুড়ি যখন সকালে পুজো সেরে এসে প্রিয়ার মাথায় সিঁদুর দিতে গেলেন, সে ছিটকে সরে গেল, কিছুতেই কপালে সিঁদুর লাগাতে দিল না। বাঙালি বিবাহিত মেয়েদের কাছে যা পরম আদরের জিনিস, সেই শাঁখা পলাও সে যেন খুলে ফেলতে চাইছে। বাড়ির সবাই অবাক হল, কিন্তু নতুন বউ বলে কেউ তেমন কিছু বলল না। দুপুরে খাওয়ার সময় ঘটল আরেক বিস্ময়কর ঘটনা। পাতে মাছের ঝোল দিতেই প্রিয়া অদ্ভুতভাবে হেসে উঠল। সে ভাতের সঙ্গে মাছ না মেখে কাঁচা মাছের টুকরোটা হাতে তুলে নিল আর লোভাতুর চোখে সেটার দিকে তাকিয়ে রইল। শাশুড়ি ধমক দিয়ে বললেন, এ কি করছ বৌমা, কাঁচা মাছ কেউ খায় নাকি? প্রিয়া সঙ্গে সঙ্গে এমনভাবে স্বাভাবিক হয়ে গেল যেন কিছুই হয়নি। কিন্তু তার এই আচরণগুলো আকাশের মনে সন্দেহের বীজ পুঁতে দিতে শুরু করল। দিন যত যেতে লাগল, প্রিয়ার ওপর ভর করা সেই অশুভ ছায়াটা ততই গভীর হতে থাকল। এখন সে প্রায় রাতেই একা একা বাড়ি থেকে বেরিয়ে যায়। আকাশ একদিন গভীর রাতে জেগে দেখে প্রিয়া পাশে নেই। সে দরজা খুলে বাইরে এসে যা দেখল তাতে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। প্রিয়া সেই পুরনো বট গাছটার নিচে দাঁড়িয়ে আছে আর ফিসফিস করে কার সাথে যেন কথা বলছে। চারপাশে কেউ নেই, শুধু ঝিঝি পোকার ডাক আর পাতার শনশন শব্দ। আকাশ ভয় পেয়ে প্রিয়াকে ডাকতেই সে ঘুরে তাকায়। অন্ধকারে তার চোখ দুটো বিড়ালের চোখের মতো জ্বলজ্বল করতে লাগল। সে এক অদ্ভুত হেসে বলল,
ও ও আমার সাথে দেখা করতে এসেছে, ওর খুব একা লাগে।
এই ঘটনার পর আকাশ নিশ্চিত হল যে প্রিয়ার ওপর কোনো অশুভ শক্তি ভর করেছে। সে তার মাকে সব খুলে বলল। মা প্রথমে বিশ্বাসই করতে চাইলেন না। তিনি ভাবলেন হয়তো ছেলের মনের ভুল। কিন্তু একদিন দুপুরে তিনি নিজের চোখে যা দেখলেন, তাতে তার আত্মা শুকিয়ে গেল। তিনি দেখলেন প্রিয়া পুকুর ঘাট থেকে একটা মরা পুঁটি মাছ তুলে এনে শাড়ির আঁচলে বাঁধছে আর বিড়বিড় করে বলছে, আজ রাতে খাব। বাড়িতে ভয় আর আতঙ্কের এক দম বন্ধ করা পরিবেশ তৈরি হল। প্রিয়ার সুন্দর মুখটা দিনে দিনে কেমন যেন ফ্যাকাশে আর ভয়ঙ্কর হয়ে উঠতে লাগল। তার গলার স্বর মাঝে মাঝে বদলে যেত, একদম কর্কশ আর ভুতুড়ে শোনাত। সে প্রায়ই আকাশের দিকে অদ্ভুত চোখে তাকিয়ে বলতো,
তুমি শুধু আমার, তোমাকে আমি কারো হতে দেব না।
কিন্তু সেই আমি যে প্রিয়া নয় বরং অন্য কেউ, তা বুঝতে আর কারো বাকি রইল না। গ্রামের লোকজন কানাঘোষা করতে শুরু করল। কেউ কেউ বলাবলি করতে লাগল, প্রিয়ার ওপর গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর শাকচুন্নি ভর করেছে। সেই শাকচুন্নি যে কিনা একশো বছর আগে নিজের বিয়ের আগেই মারা গিয়েছিল, আর এখন অন্যের সংসার কেড়ে নিয়ে তার অতৃপ্ত স্বাদ পূরণ করতে চায়। সেদিন ছিল পূর্ণিমার রাত। চারদিকে চাঁদের আলোয় যেন বন্যা বয়ে যাচ্ছে। রাত যত বাড়তে লাগল, বাড়ির পরিবেশ ততই থমথমে হয়ে উঠল। সবাই ভয়ে সিটিয়ে আছে। আকাশ প্রিয়াকে চোখের আড়াল করছে না, কিন্তু কখন যে তার চোখটা লেগে গিয়েছিল সে নিজেও জানে না। মাঝরাতে এক বিকট চিৎকারে তার ঘুম ভেঙে গেল। সে লাফিয়ে উঠে দেখল ঘরের দরজা খোলা আর প্রিয়া বিছানায় নেই। আকাশ আর তার বাবা টর্চ আর লাঠি হাতে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তাদের সঙ্গে যোগ দিল গ্রামের আরও কয়েকজন সাহসী যুবক। সবাই মিলে প্রিয়াকে খুঁজতে লাগল। হঠাৎ পুকুর পাড় থেকে এক হাড় হিম করা হাসির শব্দ ভেসে এলো। সবাই সেদিকে ছুটে গেল। সেখানে গিয়ে তারা যা দেখল তাতে তাদের শরীর জমে বরফ হয়ে গেল। পুকুরের ধারে সেই বটগাছের নিচে দাঁড়িয়ে আছে প্রিয়া। তার পরনে সেই কাতাকক্কিনো বেনারসি, চুলগুলো খোলা আর তার পা দুটো উল্টো দিকে ঘোরানো। সে চাঁদের আলোয় পুকুরের জলের দিকে তাকিয়ে হাসছে। সে কি ভয়ঙ্কর হাসি! আকাশ চিৎকার করে ডাকল, প্রিয়া! প্রিয়া ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকাল, কিন্তু এ কার মুখ? এ তো প্রিয়ার মুখ নয়। চোখ দুটো টকটকে লাল, মুখের চামড়া কুঁচকে গেছে। সে কর্কশ গলায় বলে উঠল,
প্রিয়া নই, আমি মালতী। এই গ্রামেরই মেয়ে ছিলাম আমি। আজ থেকে একশো বছর আগে এই পুকুরের জলেই আমার মৃত্যু হয়েছিল, আমার বিয়ের ঠিক আগের রাতে। আমার বর আমাকে দেখতে আসছিল। সে আকাশের মতো সুদর্শন ছিল, কিন্তু আমি পা পিছলে এই জলে পড়ে যাই। সাঁতার জানতাম না, আর কেউ আমাকে বাঁচাতে আসেনি। আমার সাধের বিয়েটা আর হলো না।
কথাগুলো বলার সময় তার চোখ দিয়ে যেন আগুন ঝরছিল। সে আকাশের দিকে আঙুল তুলে বলল,
আমি ওকে দেখেছিলাম, ওর মতো একজনকেই তো আমি চেয়েছিলাম। ও শুধু আমার হবে। আমি প্রিয়ার শরীরে আমার বাকি জীবনটা বাঁচব। এই সংসার, এই সিঁদুর, এই সাদা পলা সব এখন আমার। আমি তাকে ছেড়ে কোথাও যাব না।
এই বলে শাকচুন্নি তার আসল রূপ দেখাতে শুরু করল। তার হাত পা লম্বা হতে লাগল, নখগুলো বড় হয়ে গেল, আর তার সেই বিকট হাসির শব্দে সারা গ্রাম যেন কেঁপে উঠল। মালতীর এই অতৃপ্ত আত্মা কি প্রিয়াকে কোনোদিন মুক্তি দেবে, নাকি আকাশ চিরদিনের জন্য তার ভালোবাসা হারিয়ে ফেলবে? এই ভয়ঙ্কর রাতের শেষ কোথায়? জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর এমন গা ছমছমে গল্প যদি আরও শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছায়। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সবাই যখন ভয়ে কাঁপছে, তখন আকাশের ঠাকুরমা এগিয়ে এলেন। তিনি গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ এবং মালতীর গল্পটা শুনেছিলেন। তিনি চিৎকার করে বললেন, মালতী, তুই যা চাস তা কোনোদিন পাবি না। অন্যের ঘর ভেঙে নিজের ঘর গড়া চায় না। তুই শান্তি চাস, মুক্তি চাস, কিন্তু এই পথে নয়। কিন্তু শাকচুন্নি তখন উন্মত্ত, সে কারো কথা শোনার মতো অবস্থায় নেই। ঠাকুরমা আকাশকে বললেন, তাড়াতাড়ি পাশের গ্রামের উসমান ওঝাকে খবর দে, একমাত্র তিনি এই অশুভ আত্মাকে শান্ত করতে পারবেন। খবর পেয়ে উসমান ওঝা তার সরঞ্জাম নিয়ে ছুটে এলেন। তিনি তন্ত্রমন্ত্রে সিদ্ধহস্ত। তিনি এসেই পরিস্থিতি বুঝে গেলেন। তিনি বললেন,
এই আত্মা শুধু অতৃপ্ত নয়, ভীষণ দুঃখীও। তার পিতা একজন কালো জাদুকর ছিল। সে তার মেয়ের কারিন জিনকে এখানে আটকে রেখেছে। তার পিতা মেয়ের কারিনের সাথে কথা বলতো। মেয়েটাও ছিল খুব বাজে আর জেদি। একে তাড়াতে হলে শক্তির সঙ্গে কৌশলেরও প্রয়োজন।
ওঝা তার কাজ শুরু করলেন। তিনি মন্ত্র পড়া শুরু করতেই শাকচুন্নি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। সে চিৎকার করে বলতে লাগল,
কেউ আমাকে এখান থেকে সরাতে পারবে না।
ওঝা আকাশের হাতে থাকা প্রিয়ার ওড়নায় মন্ত্র পড়লেন। গাছপালা কাঁপতে শুরু করল। মনে হচ্ছিল ঝড় আসছে। বাতাসের তীব্র গতিতে সব উড়ে যেতে চাইছে। সবাই যার যার প্রভুর নাম নিচ্ছে। ওঝা মন্ত্র পাঠ করার গতি বাড়িয়ে দিলেন আর ছাই বা কিছু একটা ছুঁড়ে মারলেন প্রিয়ার দিকে। বললেন,
তোমার বিয়ের স্বাদ অপূর্ণ ছিল মালতী, আজ আমরা তোমাকে বধূ হিসেবেই বিদায় দিচ্ছি।
এই কথা শুনে মালতীর চোখে জল আসে। তার বিকট রূপটা মিলিয়ে যায়। সে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়, ফেলে রেখে যায় এক চাপা কান্নার শব্দ, যে কান্নায় আছে একশো বছরের কষ্ট, হাহাকার আর এক অসমাপ্ত ভালোবাসা।
প্রিয়া জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। সবাই দৌড়ে গিয়ে তাকে ধরল। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। সে অবাক হয়ে সবাইকে জিজ্ঞেস করল, আমি এখানে কেন? কি হয়েছে আমার?
তার গত কয়েকদিনের কিছুই মনে ছিল না। এরপর আমডাঙ্গা গ্রামে আবার শান্তি ফিরে এলো। আকাশ আর প্রিয়া তাদের নতুন জীবন শুরু করল। উসমান ওঝা মালতীর আত্মার শান্তি কামনা করে পুকুর পাড়ে একটি বিশেষ পুজোর আয়োজন করলেন। গল্পটা এখানেই শেষ, কিন্তু একটা শিক্ষা রেখে যায়। অনেক সময় ভয়ঙ্কর কিছুর আড়ালেও লুকিয়ে থাকে গভীর দুঃখ আর কষ্টের কাহিনী। আমডাঙ্গা গ্রামের মানুষ এরপর থেকে সেই পুকুর পাড়ে সন্ধ্যের পর আর যেত না, কারণ শোনা যায় আজও নাকি কোনো কোনো পূর্ণিমার রাতে সেই পুকুর পাড় থেকে এক নতুন বধূর চাপা কান্নার শব্দ ভেসে আসে, যে হয়তো তার হারানো জীবনের জন্যই নীরবে কেঁদে চলেছে। কেমন লাগলো আজকের এই ভয়ানক ঘটনা? আপনারা কি এই ধরনের ঘটনার মুখোমুখি হয়েছেন কখনো? তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান আর ভূতের বাক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, অশুভ শক্তি, কালো জাদু আর অন্ধকারের পেছনে ছুটলে শেষ পর্যন্ত ধ্বংস ছাড়া আর কিছুই পাওয়া যায় না। সত্য আর আলোর পথেই রয়েছে নিরাপত্তা। সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।